আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছে একমাত্র।
পড়তে যাবো, কাউকে পাইলে সাথে নিয়ে যাবো। ভাইয়া কি করতেছেন?
মার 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 মার, সামনে সামনে।
ভাইয়া কি করতেছেন আপনারা?
জি ভাই, আমরা ফ্রি ফায়ার খেলতেছি।
ঠিক আছে ভাইয়া, চলেন নামাজ পড়তে আজান দিছে।
জি। এই মিয়া, নামাজ তোমার নামাজ তুমি পড়ো, আমরা পরে পড়বো, যাও।
আর ভাই আপনি এগুলো খেললে কিছু হবে না, নামাজ পড়লে আল্লাহর কাছে সব পাই।
যাও মিয়া, তোমার বলছি মিয়া, তোমার নামাজ তুমি পড়তাম মিয়া। এই মার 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 মার।
আরে ভাই চলেন নামাজ পড়তে আসেন। এ ভাই নামাজ পড়তে আসেন।
না, তোমার নামাজ তুমি পড়ো, যাও যাও যাও, পরে পরে।
আরে ভাই এগুলো খেললে আপনার কোনো লাভ হবে না।
আরে ভাই, আমরা এগুলাই খেলি ভাই, যাও তুমি, আমরা পরে নামাজ পড়বো, তোমার নামাজ তুমি পরে পরে পড়বো, যাও।
ভাই আমার নামাজ তো আমি পড়বো, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
মার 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 দোস্ত মার, যাও যাও যাও, পরে পরে পড়বো, যাও, তোমার নামাজ তুমি পড়ো।
আরে ভাই আসেন আসেন, আজান দিছে, নামাজ পড়তে যেতে হইবে।
আরে মেয়ে, তোমার কইছি না তোমার নামাজ তুমি পড়ো, আমার নামাজ আমি পরে পড়বো।
আরে ভাই আসেন।
আরে মেয়ে, আমার মেয়ে খেলা নষ্ট হয়ে যেতে, যাও যাও।
আরে ভাই আপনার খেলা কেন নষ্ট হবে? আপনার নামাজ পড়লে আপনার সব পাইবেন।
ভাই বলছি তো, আমার নামাজ আমি পরে পড়বো, তোমার নামাজ তুমি পড়ে আসো, যাও
আরে ভাই আসেন আসেন, আপনাদেরকে নিলে আমিও সব পাবো।
যাও।
তাড়াতাড়ি করছে নামাজের।
এ ভাই আসেন।
আরে ভাই, তুমি টানাটানি করতেছো না, আমি বলছি না তোমার নামাজ তুমি পড়ে আসো, আমি পরে পড়বো, যাও।
আরে ভাই আসেন আসেন, নামাজ পড়তে আসেন, পরে খেলা খাইবেন।
মার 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 দোস্ত মার।
এ ভাই নামাজ পড়তে আসেন। এ ভাই
জামু জামু একটু রে মাইরা।
আরে ভাই এগুলো খেললে লাভ হবে না তো।
আরে মেয়ে, তুমি যাও, তোমার নামাজ তুমি পরে পরে পড়বো নামাজ।
আরে ভাই নামাজ পড়তে আসেন। আরে ভাই এটা খেললে আপনার কোনো লাভ হবে?
আরে ভাই, আমার লাভ হবে না লস হবে তো আমি জানি, ঠিক আছে? আমি তো বলছি তোমার কথা তো আমি রাখছি, পরে নামাজ পড়ো, তুমি পড়ে আসো, যাও
আপনি পরে কি নামাজ পড়বেন? এখন আজান দিছে, এখন চলেন আমার সাথে।
যাও যাও যাও। আরে মিয়া যাও মিয়া, তোমার একবার কোয়ার লাগে নি মিয়া, যাও মিয়া।
আরে ভাই আসেন আসেন ভাই, গেম খেললে লাভ হবে না।
ধর মিয়া, ও মার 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 দোস্ত মার।
এ ভাই আরে ভাই আমার মিটে তো আপনি চানও না।
হ্যাঁ আরে মিয়া যাও মিয়া, কইছি না যাইতা মিয়া, একটা কথা ধরো।
আরে ভাই নামাজ পড়তে আসেন না, নামাজ পড়লে আপনার সব পাইবেন।
যাও মিয়া, যাও মিয়া, যাও মিয়া, যাও মিয়া,
আরে ভাই আসেন আসেন, আমাকে ধাক্কা দিলে কোনো লাভ হবে না, আপনার নামাজ পড়লে আপনার লাভ হবে।
যাও মিয়া।
ভাই আমাকে ধাক্কা দিয়ে নামাজ পড়তে ডাকি, তাই
কেন এই ভাই কিসে সমস্যা, ঘটনাটা কি?
ভাই আমি
ওরা গেম খেলে ওদেরকে বলছি যে নামাজ পড়তে যাইতে, ওরা আমাকে ধাক্কা।
ভাই আমি বলছি যে তোমার নামাজ তুমি পড়ে আসো, আমি পরে নামাজ পড়বো, বুঝছেন?
না না, এখন একটা কথা কি, আজান দিছি, আজান দিলে মুসলমানের নিয়ম সবাই নামাজ পড়তে যেতে হবে।
নামাজ পড়া।
নামাজ হচ্ছে যে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ইবাদত, ঠিক আছে? এখন তোমরা এ ভাই তোমাদেরকে বুঝাইছে চলো ভাই নামাজ পড়ে আসি, তোমরা তার কথাটা রাখলে না, ঠিক আছে? তো এভাবে তোমরা যে ফ্রি ফায়ারটা খেলতেছো, এই খেলাটা খুব ক্ষতিকর। হ্যাঁ, এটা না খেললে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, সওয়াব পাবা। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, ঠিক আছে? তো এখন আমরা চলো একসাথে সবাই নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করবো বেশি বেশি করে, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দিবেন বেশি বেশি করে, ঠিক আছে? এখানে অযথা বৈশা তোমরা যে খেলাটা খেলতেছো এটা খুব ক্ষতিকর। তো এই ফ্রি ফায়ার এটা খুব ক্ষতিকর। হ্যাঁ, চলো আমরা একসাথে নামাজ পড়তে যাবো, আসো আমরা একসাথে নামাজ। প্রিয় ভাইরা বুঝতে পারছো একসাথে নামাজ পড়তে যাচ্ছি।